আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের মাঝে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন সাম্প্রতিক বাংলাদেশে অনেক বেশি বিভিন্ন জেলাতে বন্যা সৃষ্টি হচ্ছে, আর যে যে অঞ্চলগুলো বেশি মানুষ প্রচার করতে পারছে সেই অঞ্চলের কথাই মানুষ জানছে, কিন্তু এমনও এমন অঞ্চল আজ রয়েছে যেগুলোর কথা আসলে মানুষ এখনো জানে না যে আসলে সেই অঞ্চলগুলোতে মানুষ বন্যায় কবলিত, জলবদ্ধতায় মানে একেবারে পানির মধ্যে আটকানো। তো আমি সেরকমই একটি অঞ্চলে এসেছি আজকে। এটা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আটলিয়া গ্রামে। তো এই অঞ্চলে মানে আপনার যত দূর চোখ যাবে টোটালি আপনার শুধু পানি আর পানি, আর সব ঘের পাড়ি তো বুড়ে গিয়েছে এবং মানুষের বসবাসের কিন্তু একটা অনুপযোগী একটা অবস্থা তৈরি হয়েছে। আমি দেখাবো আপনাদের আজকের ভিডিওতে এবং পুরোটাই সাথে থাকবেন এবং দেখতে থাকুন আমার আজকের এই ব্লগটা। আর আজকের ব্লগে আমি টোটাল পানিবন্দী এলাকার দৃশ্যটা তুলে ধরবো। আর যারা আজকের এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন, যাতে করে এই অঞ্চলের কথা মানুষ জানতে পারে এবং যেন অন্যরাও একটু সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। কারণ এই অঞ্চল নিয়ে কোনো নিউজ না হওয়ার কারণে এই অঞ্চলের মানুষ কিন্তু অনেক ভোগান্তিতে পড়ছে। যেমন খাদ্য সংকট, পাশাপাশি হচ্ছে মানুষের বসবাসের বেশ কিন্তু কষ্ট হচ্ছে। তো এই কারণে আজকের লাইভটা, আজকের এবং আজকের ব্লগটা আপনারা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন টাইমলাইনে, যাতে করে সবাই জানতে পারে এই অঞ্চলের এই জলাবদ্ধতার অবস্থাটা।
কোথায় যাবো? কোন পাশে যাবো? ওই পাশটায় যাই, পানি আছে তো। এই যে মাটির ঘর
এটা দেখা মাটি।
কিছু বলবে না তো, কিছু বলবে না।
যাও সামনে যাও, সামনে যাও।
আমরা সামনে যাবো না,
নিয়ে চলো, পুরো সামনে দিকে চলো।
দেশেতে দেশে এই যে বন্যার পানিতে ভাই বিষাক্ত পোকামাকড় বেড়ে গেছে অনেক। একজন মানুষ যে ঘরে শুয়ে থাকবে সেও তো আসলে সেফ নাই।
সে সুযোগ না না, সেভ আছে এখানে সব সবগুলো।
এই যে আমি আসলে কতটা সেফ আছি। এই মাটির ঘরে লোক তো সব থেকে বেশি। আসলে যে পিছনে যে আসলে নিয়ে গেছে বুঝছেন, নারকেল গাছের ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। এই যে মাটি জিজ্ঞেস করো এরকম আপনাদের এই জায়গার অবস্থা?
এই তো আজকে প্রায় 16-17 দিন দিন আছে এই পানি, এই কায়দায় পানি, এই কায়দায় পানি খুবই সে কথা।
17 দিন এই কায়দার অবস্থা। আপনাদের চলাচলে তো খুবই ব্যাপক সমস্যা হচ্ছে।
গাড়ি চালাতে গাড়ি চালানি বন্ধ হয়ে যায়, চার্জ দিতে পারতি না, কোনো কিছু করতে পারতি না, কী করি কি চলবো তাই বন্ধ ছিল তো এক সপ্তাহ ধরে বন্ধ ছিল।
বিদ্যুৎ সরবরাহ বন্ধ আছে না?
এখন তো এক জায়গায় বিদ্যুৎ দেবে না তো তারা, পানি জায়গা এখন সমস্যা হতে পারে, এই জন্য তো কোনো বিদ্যুৎ দিচ্ছে না।
না না না।
এখন কি বিদ্যুৎ আছে?
এখন তো মনে করে এখন বোধ হয় আইসে একটুখানি আবার চলে গেছে, এই করতে সমস্যা কারেন্ট নাই তো। আমরা যে চার্জ দেবো গাড়ি তাও দিতে পারতি না, এমন অবস্থা হয়ে গেছে। আর চলার মতো না, কি আর করবো কোন খোলা পানিও থাকতে পারতি না, কোনো কায়দা রাস্তা না না এই পানিতে।
তো বন্ধুরা, আসলে আমরা যেটা দেখাতে ছিলাম আজকে আপনাদেরকে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সাম্প্রতিক বিভিন্ন জেলাতে বন্যা সৃষ্টি হয়েছে। তাতে আমরা টেলিভিশন খুললেই নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনীর দৃশ্য দেখতে পাই, কিন্তু আসলে বেশি প্রচার না হওয়ার কারণে আমাদের দক্ষিণবঙ্গের খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার যে চুকনগর আটলিয়ার যে ডাঙ্গিরপাড়, ডাঙ্গিরপাড় এটা গ্রাম, ডাঙ্গিরপাড় গ্রাম, তো
ডাঙ্গির পাড়।
নরিনী ডাঙের বার, নরিনী
নর্নি ডাঙ্গিরপাড়, যাই হোক এই এলাকাটা যে আজ বেশ কিছুদিন যাবত পানি নিচে তলিয়ে আছে এবং আপনারা আপনার ভিডিওতে ইতিমধ্যে দেখেছেন যে চারিপাশের যে ঘর বাড়িগুলো মাটির ঘর, আর এই মাটির ঘরগুলো ভেঙে যাওয়ার উপক্রম এবং মানুষের কিন্তু বসবাসের একদমই অনুপযোগী হয়েছে। আর এই দিকে কিন্তু মানুষের কোনো খেয়াল নাই এবং দূর থেকে যেমনটা না নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর বন্যায় কবলিত মানুষদেরকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল মানুষ, তেমনটা কিন্তু এই দিকে কোনো মানুষই আসেনি এবং সেই সহযোগিতার হাতও কিন্তু বাড়ায়নি, কারণ শুধুমাত্র না জানার কারণে। তো আমি মনে করবো আজকের এই ভিডিওটা বেশি বেশি করে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার দিয়ে দেবেন এবং একটু জানার সুযোগ করে দিন সবাইকে যে আমাদের দক্ষিণবঙ্গেও অবস্থা খুব বেশি ভালো না, এখানেও মানুষের সহযোগিতার প্রয়োজন এবং সবার এখানে অন্তত একটিবার এসে ঘুরে যাওয়া উচিত বলে আমি মনে করি। এবং এখানে খুবই খারাপ অবস্থা সৃষ্টি হয়েছে, টয়লেট ব্যবস্থার অবস্থা খুবই খারাপ এবং বসবাসের এবং গরু ছাগল মানুষের সব মিলে একটা দুর্বিষহ অবস্থা সৃষ্টি হয়েছে। তো আজকের ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং বেশি বেশি করে মানুষকে জানানোর সুযোগ করে দিন যে আমাদের দক্ষিণবঙ্গের অবস্থাটার বর্তমান পরিস্থিতি, যেন এখানে অনেকেই জেনে এখানে তাদের জন্য সাহায্যের কোনো হাত বাড়াতে পারে আর ভাইয়েরাও যেন উপকৃত হতে পারে।
স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
হ্যাঁ, সবাই ফেরবো আপনাকে আশা আছে আমাদের। চেয়ারম্যান মেম্বারে দেখি সরকার নিচ্ছে না। কি বলবো
এই মার খুঁটি বুঝলি?
আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এখানে কিন্তু হাঁটুর উপরে পানি, আর এটা কিন্তু রীতিমতো একটা রাস্তা, মানে চলাচলের উপযোগী একটা রাস্তা, কিন্তু সেখানেও এই পর্যন্ত পানি। আর আমরা বুঝতেই পারছেন চারিপাশে প্রচুর পানি, প্রচুর জলাবদ্ধতা। এখানে আসলে সবাইকে এগিয়ে আসা উচিত বলে মনে করি আমি। আরও যাই সামনের দিকে, দেখি কি অবস্থা।